আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখতে থাকুন নতুন ভিডিও।
এগুলো কি? এগুলো
এগুলো হাতে ছাপ।
কত করে একটা করে ছাপ দেওয়া কত করে?
5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা।
দর্শক, ঈদের আনন্দে সবাই হাতে ছাপ দিচ্ছে, সুন্দর রঙিন ছাপ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, মামার এখানে আসবেন, গরিলাবাড়ি গ্রামে সবাই দেখতে পাবেন হাতের ছাপ।
দর্শক, নদীর পাড় দিয়ে আমি হেঁটে যাচ্ছি। দেখা যাক ঈদের অনুভূতিগুলো কেমন মানুষের মাঝে, শোনা যাক তাদের অনুভূতিগুলো, দেখতে থাকুন।
সুন্দর মতো ডিউটি করতেছে এখানে। দর্শক দেখতে পাচ্ছেন, আজকে ঈদের দিনে ঘুরতে আসার অনুভূতি কি জানাবেন ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
এই যে
কুরবানিতে যে এত লোক হয়, এটা আসলে কখনো দেখিনি। এবারে ফার্স্ট এত লোক। পর্যটকরা এবার বাইরে গেছে।
দর্শক, আমি আপাদেরকে বলছিলাম, কিন্তু আপারা লজ্জা পাইছে, ওনাদের অডিশন দেয় নাই। ঈদের আনন্দ ঘোরার মুহূর্ত ওনাদের আজকের দিনটা কেমন লাগলো সেটাও জানায় নাই।
আপুরা লজ্জা পাইতেছে, এই জন্য শুনবে না দর্শক, পরে শোনাবো।
দর্শক, সামনে দেখা যাক কার অনুভূতি কীরকম। সামনে দেখি কোনো দর্শক পাওয়া যায় কিনা তাদের অনুভূতি শোনার জন্য। ভিডিওটা দেখতে থাকুন, দেখি সামনে কাকে পাওয়া যাচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভ্রমণ পিয়াসী মানুষ সবাই নৌকার মধ্যে নৌকা দিয়ে ভ্রমণ করতেছে। দ্বিতীয় দিনে আমরা মানুষের মনের অনুভূতি কি এটা জানতে চাবো। ঠিক আছে ভাই, ভাই আপনি কোথা থেকে আসছেন ঘুরতে? আপনার বাড়ি কোথায়? তা ঈদের দ্বিতীয় দিন ঘুরতে আপনার কেমন লাগছে? ঈদের দিন তো ব্যস্ত ছিলেন কোরবানি নিয়ে, ঈদের দ্বিতীয় দিনে কেমন লাগতেছে আপনাদের? ভালো লাগতেছে অনুভূতিটা। ভাই, আপনাদের অনুভূতিটা কিরকম লাগতেছে?
অনেক সুন্দর, এখানে তো অনেক মানুষ আছে,
ভালো লাগছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই ছোট ভাইয়ের কাছে আসি, আমার ছোট ভাইয়ের অনুভূতি শুনি। কেমন দিকে দেখো, ঈদের দ্বিতীয় দিন চলতেছে, তাই ঈদের আনন্দে মানুষ যেহেতু বিভিন্ন জায়গায় ঘুরতে আসে, ঘুরতে পর আপনার ঈদের দ্বিতীয় দিন, ঈদের দিন তো মানুষ কোরবানি নিয়ে ব্যস্ত থাকে, আজকে অনুভূতিটা কেমন লাগতেছে জানাবেন।
আজকে অনুভূতি বলতে কালকে সারাদিন তো কাজ কাম করে শরীর খুব দুর্বল হয়ে আছে, মানে আজকে একটু মনটা একটু ফ্রেশ করার জন্য আসছি। তো এসে সেরা মোটামুটি খুব ভালো লাগতেছে, বক্সের আওয়াজ টাওয়াজ গানও ভালো লাগতেছে, মানে আনন্দ ফুর্তি ভালো লাগতেছে, এই আর কি।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগবে।
আমার এখানে ঈদ উপলক্ষে বিভিন্ন লোকজন ঘুরতে আসছে। এখানে ঘোড়াতে ওটা ঘোড়াটা দেখাও, ঘোড়াটা উঠলে 20 টাকা 50 টাকা যার যেরকম ভাবে নিচ্ছে। দর্শক আপনারা দেখতে থাকুন। সামনে আসো, এখানে আর একটা ঘোড়া দেখতে পাচ্ছেন,
মানুষ তো পাইছে শিমুল রে।
এটা আরেকটা ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক লোকজন, গাড়ি অনেক, প্রায় 50-60টা গাড়ি আসছে। দূর দূরান্ত থেকে লোকজন চলে আসছে এখানে দেখার জন্য, কারণ ভুয়াপুরে ভালো কোনো বিনোদনের জায়গা নাই। এটার নাম কি এই জায়গাটা? গরিলাবাড়ি গ্রাম। এই গ্রামে অনেক দেখতেছে, দেখতে থাকুন। সারাদিনে কতটা বিক্রি হলো? ঠিক আছে মামা, ধন্যবাদ। খাবারের ভিডিও না মামা, এটার দাম কত? এটার দাম কত? এটার নাম কি কি? সারাদিন কতটা বিক্রি হয়েছে? কত টাকা? ঠিক আছে, ধন্যবাদ। SM media চ্যানেলে যাও, সামনে যাও। ভাই
বড়া তোরা দেখে একটু দেখি।
অনেকক্ষণ থেকে করে লাইভ না, এমনি ভিডিও, এমনি।
উঠছে উঠছে উঠছে।
আলাইকুম।